সেই দিন শাড়ি পরে গেছিলাম মৌপ্রিয়ার বাড়িতে মেহেন্দি পরাতে। হঠাৎ করে খুব শাড়ি পরতে ইচ্ছা করছিল, তাই দেখো যেই ভাবা সেই কাজ, শাড়ি পরে কিন্তু চলেও গেছি। অনেকদিন পর শাড়ি পরেছি বলে কিন্তু খুব ভালোও লাগছিলো আর নিজেকে দেখতে কিন্তু সুন্দর লাগছিলো। আর আমি ওখান থেকে চলে গেছি, ভিডিও বানাতে কিন্তু ভুলে গেছি। আর দেখো তখন কিন্তু মৌপ্রিয়াকে পরাচ্ছিলাম মেহেন্দি, মেনলি গেছিলাম মৌপ্রিয়াতে মেহেন্দি প্র্যাকটিস করতে। আমার কিন্তু কমপ্লিট। তখন দেখো দিদি পড়াচ্ছে, এই যে পাশে রুনি, উনি যেই দেখেছে আমি ক্যামেরা চালু করেছি তখন দেখো টুকি টুকি করে উকি মারছে আর মুখ ঘুরিয়ে নিচ্ছে।
করলি কি রে, এগুলো কি করলি ঘন্টু?
বাড়িতে এসেই দেখছি ঘন্টু বদমাইশি করে রেখে দিয়েছে। মেনলি খেতে গেছিলাম, খেয়ে এসেই দেখছি বাড়িতে সাজানো হয়েছিল সান্তা ক্লজের জিনিসপত্রগুলো দিয়ে, আর ও দেখো সব কিছু ছিঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে।
কি রে, ওগুলো কি করলি তুই? এ ঘন্টু,
আর আজকে জানো তো একটা খুব বড় একটা ব্লান্ডার হয়ে গেছে।
এগুলো কি করলি তুই? গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর।
ঘন্টুকে টিপ পরাতে গিয়ে ও একটু নড়ে গেছে, দেখো চোখে মুখে টিপ পুরো লেগে গেছে।
যখন অন্যায় করে তোকে বকতে হবে না।
আর দেখো সারা ঘর নোংরা করে রেখে দিয়েছে।
এই এই যেগুলো কি করলি? এখানে আয় না, এগুলো কি করলি?
ওকে বকা দিচ্ছে, ওই দেখো কোনো ব্যাপার না, উনি বুঝতে পেরেছে উনি বকা খাবে, তাই দেখো টুকটুক করে লেজটা কিন্তু নাড়িয়েও দিয়েছে। আর দেখো সারা বিছানাটা নোংরা করে রেখে দিয়েছে।
এই যে এগুলো কি করলি ছিঁড়ে? এই ঘন্টু,
আর ওকে বকা দিচ্ছে, ওনার কোনো ব্যাপার না, উনি এমন ভাব করছেন না উনি কিছু করেনি, আমি যেন ঘরটা নোংরা করে রেখে দিয়েছে আর ঘন্টুর নামে দোষ দিচ্ছে।
এগুলো কি ছিঁড়লি? এগুলো কি করলি ছিঁড়ে খাটটা?
দেখেছো কোনো পাত্তাই দিচ্ছে না, ঘরটা কেমন নোংরা করে জিনিসগুলো ছিঁড়ে টুড়ে দিদি সান্তা ক্লজটাও ছিঁড়ে দিয়েছিল।
ভালো হয়েছে।
অনেকদিন ধরে দিদিকে বলছে জিনিসগুলো তোল, ওরা তোলার সময় হচ্ছে না।
কিরে, তোর কোনো ব্যাপার না, না তোর কোনো ব্যাপার না, বদমাইশি করেছিস।
আর ঘন্টুও কিন্তু সেই শেয়ানা, ইচ্ছা করে দেখো ছিঁড়ে দিয়েছে। বেশ খানিকক্ষণ বকা দেওয়ার পর দেখছি চুপচাপ হয়ে গেছে, আর কিছু দুষ্টুমি করে রাত্রিবেলা শুয়ে পড়েছে।
ওইগুলো কি করলি? কিরে?
ভিডিওটা শুরু করলাম পরের দিন সকালবেলা থেকে। সকালে ঘুম থেকে উঠেই দেখছি হনুমান চলে এসেছে, আর বেশ ঠান্ডা পড়ে গেছিলো কিন্তু এর জন্য দেখো ঘন্টুকে দুখানা জামা পরিয়ে দিই। তখনও কিন্তু চারিদিকে কুয়াশা, তখন কিন্তু প্রায় নটা সাড়ে নটার মতো বাজছে, তবু দেখে মনে হচ্ছে তখন দেখো বেশ কুয়াশা ছিল। আর এই দেখো এই হনুমানটা না খুব বদ, থেকে থেকেই না আমাদের বাড়িতে এখানে আসার এদিক ওদিক দিয়ে লাফালাফি বদমাইশি করে। একদিন না ঘন্টু এর জন্য নিশ্চয়ই কামড়ে দেবে ওর বদমাইশির জন্যে। প্রত্যেক দিন ঘন্টুকে দেখিয়ে দেখিয়ে লাফালাফি করবে। আর সেদিন সেই দিন একটু বাবা মায়ের সাথে যাচ্ছিলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে, মেনলি যাচ্ছিলাম কালনাতে পৌষ পার্বণ পিঠেপুলি উৎসবের জন্যে। খুব ভালো বসেছিলো মেলাটা। আর আমরা প্রথম দিন গেছিলাম তো মানে সেদিনই জাস্ট শুরু হয়েছিল, তাই না ফাঁকা ফাঁকা ছিল, তাই খুব একটা ভালো লাগেনি। ফাইনালি দেখো স্টেশনে চলে এসেছে, আর তখনও কিন্তু ট্রেন আসতে অনেকটাই দেরি ছিল। আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো যদি ট্রেনটা চলে আসে। আর দেখো ফাইনালি অনেকক্ষণ পর দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর ভিডিও করছি বলে মা বলছে আমি টুপিটা খুলছি, আমার ঠিক করে ভিডিওটা নেই, তাই দেখো দুবার ভিডিও ক্লিপ নিয়েছিলাম। একটার পর একটা কিন্তু ট্রেন চলে আসছে, কিন্তু আমাদের ট্রেন আসছিল না, প্রায় কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আর ওখানে বসেছিলাম, তখন একটা দাদু এসে বলছিল কিছু খাবার দাবার আছে একটু কিনতে ওনার কাছ থেকে। সত্যি কথা বলতে গেলে খুব খারাপ লাগছিলো, ওনার কাছ থেকে পপকর্নটাই নিয়েছিলাম। তারপর দেখো বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে এসেছে। ফাইনালি কিন্তু কালনাতে পৌঁছে গেছে। তারপরে কিন্তু দেখো এসে নিয়ে প্রথমে খেয়ে নিয়েছি চা। তখন কিন্তু প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো। এই দোকানে চাটা খেতে না সত্যিই খুব ভালো লাগে। আগের বছর একবার কালনাতে এসেছিলাম ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর, তখন এসে খেয়েছিলাম। তারপর থেকে কিন্তু যখনই কালনাতে আসি ওই টুকটাক তখন কিন্তু এখানে এসে খাই। আর দেখো প্রথম দিন যেহেতু গেছিলাম মেলাটা কিন্তু প্রায় তখন ফাঁকা ছিল, যখন বাড়ি চলে আসলাম তখন কিন্তু ভিড় হয়ে গেছিলো। কী কী করলাম সেটা পরে একটা ভিডিওতে শেয়ার।